মুসলমান ছাড়া মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, আর মুসলিম ছাড়া তো কেউ জান্নাতে যাবে না। আচ্ছা, আপনার কি মুসলমান মনে করেন যে এই কালকে আমাদের মাঝে মুসলমান হওয়া ছাড়া কেউ জান্নাতে যাবে মুসলিম ছাড়া? তো এইখানে আল্লাহ বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আর পরে আয়াতে বলে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে রশিকে আঁকড়ে করে ধরো। তো পৃথিবীর সমস্ত মুফাসসির কেরাম বলছে যে এই আল্লাহর রজ্জু, আল্লাহর এই রশি, এতে বুঝাইছে কোরআন এবং আল্লাহ রাসূলের হাদিস। যারা আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসকে আঁকড়ে ধরবে এরাই শুধু মুসলিম, আর এদের মৃত্যুই শুধু মুসলমান হিসাব হবে, এছাড়া এই পৃথিবীর কোনো মানুষের মৃত্যু মুসলমানের উপর হবে না। তাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা অন্তত এই দুইটা জিনিস আঁকড়ে ধরা বা কথা বলি, পালন কতটুকু করি বা না করি সেটা বড় কথা না, কিন্তু অন্তত স্বীকার তো করি যে আমাদের মূল মাখরাজ হলো কোরআন ও আল্লাহ রসুলের হাদিস। কিন্তু হেদের কথা যদি যান তেহারা করবো যে আমাদের আকাবিরে বলছে, আমাদের বড় হুজুরে বলছে, বড় হুজুর কি কম বলছে, বড় হুজুর কি জানে না, মানে তাদের কথা হলো হুজুরের আকাবিরে বলছে, আকাবির মানে ওই ওনাদের সিলসিলা যারা বড় বড় আলেম তাদের কথা বলছে। কিন্তু আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া আমাদের এই সিলসিলার এই মানহাজের একটা রিকশাওয়ালা একটা ভ্যানওয়ালা যদি জিজ্ঞেস করেন ভাই তুমি কার কি করো, ভাই কোরআন এবং হাদিস, কোরআন এবং যেটা হাদিস আছে ওইটা পালন করি। এই আকাবিরের নামও কয় না, ওই আব্দুল রাজার কথা কবে না, আসাদুল্লাহ কালী সাহেবের কথা বলবে না, কি বলবে? কোরআন এবং হাদিসের কথা বলবে। আমি সৌদি আরবে ছিলাম, কুয়েতে ছিলাম, তা আমি ওই কুয়েতের বড় বড় যারা শায়েখ আছে তাদের জিজ্ঞেস করছি হাদা আর বাবা যা ওরা জেন না মোজেন হাদা হানাফি শাম্বলি মালিকি, ওরা বলে হাদা কবির ইমামের কবির হাদা মিয়া মিয়া মুশকিলা। ওরা বলতেছে হাদা চার বাই আর বাই ইমাম, মানে চারটা যে মাযহাব, হাদা মুশকিলা, হাদা জেন, হাদা কবির ইমাম, কবির আজম, আজম মানে অনেক বড়, ইমামে আজম মানে যেমন বলে না আজম দোয়ার, আজম মানে বড়, দোয়ার মানে হলো গোলচত্বর। এই জন্য সৌদির বড় বড় দোয়ারকে বলবে দোয়ার আজম বলে, কি জন্য? ওই দোয়ার মানে গোলচত্বর আর আজম মানে বড়। যেমন আমাদের উত্তর আছে আজমপুর, আজম মানে ওই গোলচক্করটা অনেক বড়, আজম মানে বড়। তো আমি বললাম যে লেসেন হাদা মুশকিল, তাহলে আমি মাযহাব মানব লা হাদা নাম বলতেছে হাদা গুল মুশকিলা আওয়াল মারা কোরআন হাদিস বাদের গুল ইমাম। তার কথা বুঝতেছে কি, সে বলতেছে যে ইমাম নো মুশকিলা, ইমাম বলছে ইমামের কথার সাথে যদি কোরআন এবং হাদিসের কথা মিলা যায় তো আমল করবি, যদি না মিলা যায় তাহলে তুই ছেড়ে ফেলে দিবি। তাই বলে কোন ইমামকে ছোট খাটো করে দেখার বিষয় না, কারণ তারা সবসময় সই খুঁজছে, বুঝলেন না? আর আপনি কি আমরা হাদিস অনুসরণ করে দেখি আপনি চার ইমামকে খাটো করে দেখবেন? চার ইমাম কেন, পৃথিবীর যে কোনো ইমামের কথা যদি কোরআন হাদিস মতো হয় আমরা সেটাই মেনে নিব, আমরা কথা মনে করবো। শুধু ওই ইমাম কোনো কোনো মুসলমান কোনো কোনো একটা হিন্দুর কথাও যদি বইলা যদি সে কোরআন হাদিসের এখন দিতে পারে যে আল্লাহ বলছে সূরা বাকারা বা সূরা আলে ইমরান একশো দুই নম্বর আয়াত, বুখারী শরীফ মুসলিমের ছিয়াত্তর নম্বর হাদিস, এত নম্বর পেজ নম্বর পাঁচ নম্বর এত হাদিসে আছে, তাইলে আমার মাইনে নিতে কোনো সমস্যা নেই আছে আমাদের। কারণ আমরা তো কোরআন হাদিসের অনুসরণ করি, আমরা তো কোনো ব্যক্তির কোনো মানুষের কোনো তালকিন করি না। তো মূল কথা হলো যে আমাদের আল্লাহর রহমতে লাখ লাখ শুকরিয়া যে আমরা এই মানহাজের মধ্যে আসি। তবে এখানে বেশিরভাগই মানুষ এবং যারা সৌদি আরব আছে তাদেরকে আমি প্রায় জিজ্ঞেস করি, বিশেষ করে যারা আপনারা জন্মগতভাবে যারা আমরা এই সিলসিলা, যারা অন্য জায়গা থেকে আসছে, এই যে কিছুদিন আগেও দেখলাম এই যে মুফতি কি দিলাম।